দেখেছেন, দেখেছেন, উনি পুশ আপ দিচ্ছে। <laughs> এটা বুক ডান কয়। দেখেছেন, এটা ব্যায়াম করবি সেটাও ফাঁকিবাজি।
বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক, ব্লগার Pinaki Bhattacharya সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক বক্তব্যে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে নিয়ে মন্তব্য করেছেন। পিনাকির সেই বক্তব্য মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া বক্তব্যে দেখা যায়, ভারত পুতুলকে ট্রেনিং দিচ্ছে উল্লেখ করে পিনাকি বলেন, পুতুল সম্ভবত বুঝতে পেরেছে তার সময় শেষ হয়ে এসেছে, যার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। পুতুলের ব্যায়াম করা একটি ছবি ভিডিও ইনসাইডে উল্লেখ করে বুঝিয়ে দেন প্রিপারেশনের কথা। ব্যায়ামের ফাঁকিবাজি করছে পুতুল উল্লেখ করে পিনাকি বলেন, আর এভাবে ফাঁকিবাজি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হয়েছেন পুতুল, আর সাথে পোস্টিং নিয়েছেন দিল্লিতে। চাকরি পেয়েছেন পুতুল, এটা ব্যাপার না, কিন্তু পুতুলকে ট্রেনিং দিচ্ছে ভারত, যেন হাসিনার পরবর্তী প্রজন্ম পুতুলকে বাংলাদেশের উপর চাপিয়ে দিতে পারে ভারত। শেখ পরিবারের কথা উল্লেখ করে পিনাকি আরও বলেন, এই শেখ পরিবার হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থার র এর এক নাম্বার এজেন্ট। হাসিনাকে নিয়ে এভাবে ট্রেনিং দিয়েছে, জয়কে নিয়ে এভাবে ট্রেনিং দিয়েছে, পুতুলকেও এভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে।